হ্যালো হ্যালো বিবান আসসালামু আলাইকুম আমি এই তো কেক আপার কিচেন কিকাপার কিচেনটা অসাধারণ অনেক সুন্দর একটা আপা যেহেতু রান্নার জগতের মানুষ আপার কিচেনটা আপা স্পেশালভাবে তৈরি করেছে ওপেন কিচেন এবং চুলা মনে হয় কাউন্ট করলাম কয়টা আর না লয়টা জানি এরকম আর বেশি হতে পারে না না আর একটু বেশি হবে অনেক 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 সুন্দর করে সাজিয়েছে আপা নিজের হাতে রান্না করতে অনেক বেশি পছন্দ করেন খাওয়াতেও কিন্তু অনেক বেশি পছন্দ করেন তাই তো সেদিন অনেকগুলো আইটেম করেছিলেন দুটো ওভেন তো এত খাবার কোনটা রেখে কোনটা ভিডিও করব এটা একটু কনফিউশনে ভুগছিলাম আবার কিচেন স্পেস দেখাবো নাকি ডাইনিং স্পেস দেখাবো আজকে শুধু খাবারের আইটেমগুলোই দেখাচ্ছি এরপরে কিচেন স্পেস এবং ডাইনিং স্পেসটা দেখাবো অসাধারণ ডাইনিং স্পেসটা তো মার্শাল্লা বিশাল বড় এবং সেটাতে সাথে চব্বিশ না পঁচিশ জন বারো দুগুণি চব্বিশ পঁচিশ ছাব্বিশ জন বসা যায় এত বড়। ভীম মনোহর শুটিং এর পর সবাইকে নিয়ে মোটামুটি তিরিশ জন অতিথিকে নিয়ে আয়োজন করা হয়েছিল এই ডিনার আবার নিজ হাতে সব দায়িত্ব পালন করেছে একটু মুখে দেরি করে ফেলেছিলাম আর একটু সকাল সকাল গেলে আবার সব রান্নাগুলো শিখতাম বসে পাশে থেকে দেখে You know that mother girls will love you like I do Can't afford to give up on you And you know I wouldn't do that to you You know I wouldn't treat you that way, no